নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তাই চলে এলাম Miss Srija world সবাইকে স্বাগত জানিয়ে ছোট্টখাট্ট একটা ব্লগ নিয়ে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি আজকের ব্লগটা। তো প্রথমত আজ আমার হাজব্যান্ডের জন্মদিন। তো অ্যাকচুয়ালি যার জন্মদিন হয় সে কিন্তু খুব করে চায় যে তার মা বাবা এবং তার প্রিয় মানুষেরা তাকে উইশ করুক, তাকে তার প্রিয় খাবার দাবারগুলো তার সামনে এনে দিক এবং তাকে নিয়ে যেন তার সারা দিনটা, জন্মদিনটা যেন খুব দারুণভাবে এনজয় হয়, তাই তো? এটা কিন্তু প্রত্যেক বার্থডে বয় এবং বার্থডে গার্ল এবং বার্থডে ম্যান এবং বার্থডে উম্যান সবাই খুব করে চায়। তো আমার হাজব্যান্ডও হয়তোবা মনে মনে চায়, কিন্তু মুখে তো প্রকাশ করে না। ছেলেরা তো এরকমই, যেটা মুখে চায় সেটা তো প্রকাশে আসে না, তাই না? আমরা তো অল্পেতেই অনেক কিছু চেয়ে ফেলি তাদের কাছে, এটা দাও ওটা দাও, আমাদের তো বাহানার শেষ থাকে না। কিন্তু তারা কোথায় বাহানা করবে? তারা তো বড় হয়ে গেছে, তারা তো এখন এই মুহূর্তে এই সংসারের গার্জিয়ান হয়ে গেছে, এই জন্য তাদের আর বাহানা করাটা আর হয়ই না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে প্রত্যেকটা হাজব্যান্ডের কাছে যেন তার স্ত্রীরা এইভাবে ধরা দেয়, যেমন আমি আজ ধরা দিলাম। আর আমি আজ বলে নই, আমার বিয়ে হওয়ার পর থেকেই আমি ভীষণভাবে চেষ্টা করি তাকে তার প্রিয় খাবার দাবারগুলো তার সামনে হাজির করার। তো দেখুন, একটা সময় আমরা যখন ছোট থাকি তখন কিন্তু আমাদের মা বাবা তারা কিন্তু সর্বপ্রথম স্থান অধিকার করে। কিন্তু যখন আমরা বড় হই, যখন আমাদের বিয়ে হয়ে যায়, তারপর কিন্তু আমাদের সবথেকে বড় স্থান আমরা একে অপরের পাশে থাকা, তাই না বলুন? হাসি খুশি জীবনযাপন করা, সুখ শান্তি তো এখানেই, তাই না? তো আমিও চেষ্টা করি ভীষণভাবে আমার হাজব্যান্ডের পাশে থাকতে, আর ও ভীষণ ভীষণ ভীষণভাবে চেষ্টা করে আমাদের সকলের পাশে থাকতে। শুধু তার স্ত্রী নয়, তার সন্তানদের পাশেও ভীষণভাবে থাকতে। তো এই জন্য আমার তরফ থেকে তাকে ছোট্ট একটু কি বলবো শুভেচ্ছা দেওয়া। তো এই যে তার প্রিয় খাবার দাবার আজকে করেছি। সে মাটন খেতে ভালোবাসে, কিন্তু চিকেন খেতে খুব একটা কিছু ভালোই বাসে না। ওই জন্য আজকে তার আর অ্যাকচুয়াল তাকে জানতে দেব না বলে আমি তেমন কিছু বলিনি যে এটা নিয়ে এসো বা কিছু। তো আজ অ্যাকচুয়াল আমার ছেলে অনেক দিন থেকে বলছে ভেটকি পাতুরি খাবে, তো এই জন্য একটু ভেটকি পাতুরি করলাম। আর আমার হাজব্যান্ড আর অ্যাকচুয়ালি প্রচুর মাছ খেতে ভালোবাসে, তো এই জন্যই আজকের মাছেরই রেসিপি করে নিলাম। তো প্রথমত বলি যে এই যে ভেটকি রেসিপিটা আপনারা মানে আমরা খাচ্ছি এই মুহূর্তে, এটাও কিন্তু একটা ভিডিও আছে, অবশ্যই একটু দেখে নেবেন,
ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
তো আমি কি বলবো, তো ওরা সবাই বলেছে পাতুরিটা খুব দারুণ হয়েছে। তো প্রথমত আজকের রেসিপি এটাই ছিল, শুক্তো, ভেটকি পাতুরি, আর ছিল কেওড়ার টক। কেওড়ার টক আর একটা রেসিপি ছিল যেটা ভেটকি মাছের মাথা দিয়ে কি করব ভাবছিলাম। তো কালকের ওল তরকারি রান্না করা ছিল, সেই ওলের তরকারিটা ওই ভেটকি মাছের মাথাটা ভেজে ওর সাথে আবার একটু তরকারিটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু বানিয়ে নিলাম। অ্যাকচুয়াল ওর বাবাই খেতে খুব পছন্দ করে সেই জন্য। তো দেখুন খেয়ে দিয়ে উঠলাম, ভাবলাম কি বিকেলটা হোক, তো কোনো না কোনো ছুতো নাতায় একটু যাব মার্কেটের দিকে, গিয়ে একটা কেক নিয়ে আসবো, ওকে জাস্ট জানতে দেব না। কিন্তু কপাল আর প্রকৃতির উপরে তো আমাদের কারোর হাত নেই, তাই না? তো খেয়ে উঠেছি, সেখান থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, তো দেখুন এখন তো ঘড়ির কাঁটা পৌনে সাতটা বাজে, সন্ধে হয়ে গেছে, পৌনে সাতটা বেজে গেল। বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো কিছু তো করারই নেই। আমি এত বৃষ্টি হচ্ছে, আমি তুলসী মন্দিরে আজকে সন্ধেও দিতে যেতে পারিনি। তো যাই হোক, ওর বাবাই কিন্তু বুঝে গেছে যে আজ ওর জন্মদিন। তার কারণ একটাই, সেটা হচ্ছে আমি ওকে কাঁসার থালায় খেতে দিয়েছি। আর এটাও ভালো করেই জানে কাঁসার থালায় খেতে দেওয়া মানেই ওর জন্মদিন। অ্যাকচুয়ালি ও খুব পছন্দ করে কাঁসার থালায় খাওয়া। ও বলে যে কাঁসার থালায় খেতে দাও, কিন্তু মানে আমার সেইভাবে আর কি ওই মাজা ঘষার জ্বালায় আর খেতেই দেওয়া হয় না। তবে ভাবি, যখন ভাবি যে না এবার একটু ওকে কাঁসার থালায় খেতে দেবো, তো সেই আর হয়ই না, একবার মেজে তুলে রাখলে আর মনে থাকে না। তো যাই হোক, এইভাবেই ও বুঝে গেছিল যে আজকের ওর জন্মদিন। তো আর আমি এই বুঝতে দেবো না বুঝতে দেবো না করে সন্ধেবেলা একটু পায়েস বানিয়ে নিলাম। আর কি করব, কেকটা তো হলো না। আর লিকার চাটা বানিয়ে নিলাম, সেটা হচ্ছে বাড়িতে মিস্ত্রিরা কাজ করছিল, ওই দাদা ভাইরা এত বৃষ্টি হচ্ছে ওরাও যেতে পারছে না, তো ওরা ওইদিকে বসে আছে, ওদের জন্য একটু লিকার চা বানিয়ে নিয়েছি। আর ওরা অ্যাকচুয়াল লিকার চা ছাড়া দুধ চা খেতেই চায় না, যখনই দিই তখনই ওরা বলে না আমরা এটা খাবো না, আমার গ্যাস হয়, এইসব বলে। তো যাই হোক, ওদের জন্য লিকার করে দিয়েছি আর আমরা একটু দুধ চা করে নিলাম। আর চা যখনই খেতে বসি ওর বাবাইয়ের সাথে না বসে খেলে ঠিক জমে না। যাই হোক, ওর বাবাই এসে গেছে। আর এই দেখেছেন, এই আমার যে ঘরে আছি আর ওই যে বিল্ডিংটা হয়েছে, ওই বিল্ডিং আর এই ঘরের মধ্যে একটু আপ ডাউন হয়ে গেছে। মানে আমার তো বাড়ির সামনে মেন রোড, তো মেন রোডটা এতটাই উঁচু হয়ে গেছে, তো ওটাও উঁচু করতে হয়েছে, তার জন্যই আপ ডাউনটা। তো ধাপটা আজকেই করে গেছে, ওরা বলেছে এখন পা দেবেন না, তো এনার অবস্থা দেখুন, পা দিতে বারণ করেছে। যা হোক করে লাফিয়ে টাফিয়ে ঝাঁপিয়ে টাফিয়ে চলে এলো চা খেতে। তো এদের দুটোকে ডাকছি, তোরা ওঠ এবার ওঠ, কিন্তু বর্ষার দিনের ঘুম সহজে কি আর ভাঙে? দেখুন অবস্থা। তো এরা দুটো যখন দুষ্টুমি করবে তখন দেখে কি, আর যখন ঘুমাবে ওহো অবলা শিশু। তো ভাবলাম ঘুমাচ্ছে ঘুমাক, ওইদিকে পায়েসটা রেডি করে নিই। তো এই যে পায়েসটা রেডি হয়ে গেছে, তো এবার ওদেরকে একটু ডেকে নিয়ে তারপর ওর বাবাইকে কেক তো দিতে পারলাম না, আর অ্যাকচুয়াল ওর বাবাই কেকের থেকে খুব ভালোবাসে পায়েস খেতে, এই জন্য মোটামুটি আজ জন্মদিনে মানে ওর এবছরের জন্মদিনে ওর প্রিয় সব কিছু হয়েছে, এটাও আমি খুব খুশি, কেন কি ও খুব ভালোবাসে পায়েস খেতে। তো ও বলল যে চলো আমরা তাহলে ওই ঘরে একটু বসি। তো এই যে ওরা এই ঘরে চলে এসেছে। এখন এই জায়গাটাতে আমি এই একটা বেড পাতিয়ে দিয়েছি, তো ছেলে মেয়েরা এখানে এসেই বসতে চায় বারবার, তো এই জন্য এখানেই আমি বললাম যে ঠিক আছে তাহলে বাবাইকে একটু, তোমরা কে কেক তো আর আনতে পারলাম না, এত বৃষ্টি হলো, তো একটু পায়েস খাইয়ে দাও বাবাইকে। তোর বাবাই বললো পরে খাচ্ছি, কেন কি মুড়ি খাচ্ছিল। দেখেছেন পায়েসটা খেয়ে কেমন খুশি হয়েছে, খুব ভালো লেগেছে। তো এইভাবেই আর কি আমরা ওর বাবাইয়ের জন্মদিনটা এইভাবেই আজ পালন করে নিলাম। কি করব বলুন, প্রকৃতির উপরে কি যাওয়া সম্ভব? কোনো দিনই নয়। তো আমার ছেলের অবস্থা দেখুন, সব সময় মজা করতে এত ভালোবাসে ও।
বাবাইয়ের মুখে চামচটা আটকে দিয়েছে। তো অ্যাকচুয়াল এইভাবেই পালন করে নিলাম আজ ওর বাবাইয়ের জন্মদিনটা। তো সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।